আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসুন না প্লিজ, আপনারা বসুন। তারপর আপনার কি অবস্থা?
জি স্যার, আলহামদুলিল্লাহ। স্যার আপনি মাইন্ড করবেন না কাইন্ডলি, ওই একটা ডিসিশন নিয়ে আপনার এখানে চলে এসেছি।
কি ডিসিশন?
মানে আপনার বাবা মারা যাওয়ার পরে তো আপনি মন খারাপ করে বসে আছেন, অফিসেও যাচ্ছেন না, তাই স্যার আমি মানে প্যাকেজ এন্টারটেনমেন্ট নিয়ে আপনার বাসায় চলে এসেছি।
মানে?
মানে হচ্ছে এখন থেকে মন খারাপ করে থাকতে দিব না। অনেক দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে চলেছেন, এখন আমাদেরকে পরিবার ভেবে আমাদের সাথে মিলেমিশে চলতে হবে।
সে আপনার পরিচয়টা?
এটা এটা আমার মেয়ে।
থামো, থামো, আমার পরিচয় আমি দিচ্ছি। এটা হচ্ছে আমার মা, এটা হচ্ছে আমার ভাই, আর আমি হচ্ছে ওনার, আমার বাবার একমাত্র মেয়ে। আমার নাম কবিতা, আমি অনার্স ফাইনাল ইয়ারে পড়ছি। আমার বাড়ি হচ্ছে।
এই থাম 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 থাম, বাড়ি ঘরে এসব কিছু বলতে হবে না স্যারকে, স্যার সব জানে, সব সব জানে।
সাউদিন স্যার, আজকে থেকে ওনারা এখানে থাকবে, আমাদের থাকার ব্যবস্থা করো।
সবই ঠিক আছে, কিন্তু আপনার সেবা করতে এসে যে আপনার উপর ক্রাশ খেয়ে বসে আছি, এখন আমার কি হবে? স্যার
আরে কি একটা একটা মানুষের রুমে ঢোকার আগে নর্মালি নক করতে হয়, তাই না?
সরি, কিন্তু একই বাড়িতে থাকতে গেলে এত ফর্মালিটিস মেনটেন করতে পারবো না। আমরা তো একটাই পরিবার, তাই না? আমি আমার ছোট ভাইয়ের রুমে ঢুকতাম তাহলে কি নক করে ঢুকতাম? আর আমার ছোট ভাই যদি বলতো আপু আমার রুমে নক করে আসোনি কেন, তাহলে কি করতাম বলেন তো? থাপড়িয়ে কান ফাটিয়ে দিতাম।
উত্তর।
ঠিক আছে, বোঝাবুঝি পরে, এখন চলেন। এটা কি আপনার চশমা?
জি।
কি হলো, আপনি এখানে আসেন না?
আমি আছি।
বাপ রে, এই চশমা আপনি কেন পরেন? দেখার জন্য নাকি না দেখার জন্য? আমি তো এরপরে কিচ্ছু দেখতে পারলাম না।
আমার চোখ একটু বেশি পাওয়ার প্রয়োজন হয় তো, আমি এটাতে ঠিকঠাক দেখি। তোমার তো চোখ স্বাভাবিক, এই সময় তুমি চশমা দিয়ে সবকিছু তুমি ঝাপসাই দেবে।
আই বলে এত ঝাপসা। ঠিক আছে চলেন, সমস্যা নেই। স্যার স্যার স্যার,
এ কি তুমি এখানে?
আপনার জন্য দুপুরের খাবার রান্না করে নিয়ে আসছি নিজের হাতে। গরম গরম খাবার, আপনি খেলে অনেক মজা পাবেন।
Thank you.
Welcome.
Sir, এই মেয়েটা কে স্যার?
আমার রিলেটিভ।
আপনার রিলেটিভ হয়ে আপনাকে কেন আপনি স্যার বলে ডাকছে?
আসলে তো এভাবে তো খেয়াল করিনি। এই শোনো, আজকে থেকে তুমি আমাকে সব স্যার টার বলে ডাকবে না, তুমি চাইলে আমাকে জিসান বলেই ডাকতে পারো।
ওকে ঠিক আছে, আপনি খাবারটা খান, তারপর অফিসে বসে রেস্ট করেন। তাহলে আমি আসি স্যার, সাবধানে থাকবেন।
হ্যাঁ,
স্যার আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনাকে একটা বিয়ে দেবো।
আমি এখনো সব বিয়ে শাদী নিয়ে চিন্তা করতেছি না।
বাবা, তোমাকে মা ডাকছে।
হ্যাঁ?
বলছিলাম আপনার কেমন মেয়ে পছন্দ?
কেমন মেয়ে পছন্দ? নম্র, ভদ্র, শান্তশিষ্ট, সুন্দরী, সংসারী একটা মেয়ে।
এত নম্রভদ্র মেয়ে বিয়ে করে কি করবেন? তার থেকে একটা পুতুল কিনে এনে ঘরে সাজিয়ে রেখে দেন।
মানে
আপনার চয়েস খুবই খারাপ।
কেন?
কেন মানে কি? তাদের পছন্দ হওয়া উচিত আমার মতো চঞ্চল স্বভাবের মিষ্টি সুন্দরী একটা মেয়ে। আমি যেরকম সাংসারিক, আবার সুন্দরী, আবার চঞ্চলও, ভালোবাসতে পারবো, সংসারও মন্দির করতে পারবো, এরকম মেয়ে বিয়ে করা উচিত। আপনি একটা কাজ করেন, আপনি আমার মতো মেয়ে খোঁজেন। মানে আমি তো ওয়ান পিস, সেকেন্ড পিস খুঁজে পাওয়া যাবে না। যদি সেকেন্ড পিস খুঁজে পান সাথে সাথে বিয়ে করে ফেলেন। ভেবে দেখেন।